আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজ আমি কথা বলবো হাড়ের সুস্থতা, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ এবং ভিটামিন ডি থ্রি এর গুরুত্ব নিয়ে। আর সেই সঙ্গে রিভিউ করব Rocal D Vita effervescent tablet নিয়ে, যা বাংলাদেশের অনেক ডাক্তার হাড়ের শক্তি বাড়াতে এবং বিভিন্ন হাড়জনিত রোগের চিকিৎসায় প্রেসক্রাইব করে থাকেন। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই ওষুধের পরিচিতি। Rocal D Vita effervescent tablet, প্রস্তুতকারক company health care pharmaceuticals limited. প্রতিটি ট্যাবলেটে থাকে elemental calcium six hundred M G এবং vitamin D three cholecalciferol four hundred I U. এটি ইফারভিসেন্ট ট্যাবলেট, পানিতে গুলে খাওয়া হয়। দাম একটি ট্যাবলেট সতেরো টাকা এবং চোদ্দ ট্যাবলেটের পট দুশো আটত্রিশ টাকা। এবার চলুন জেনে নেই কেন এই ওষুধ ব্যবহার হয় বা ইন্ডিকেশন সম্পর্কে। এই ওষুধ মূলত হাড়ের গঠন এবং মজবুত করার জন্য ব্যবহার হয়, বিশেষ করে যখন শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি এর ঘাটতি হয়। অস্টিওপোরোসিস, বয়সজনিত বা হরমোনজনিত কারণে হাড় দুর্বল হয়ে যাওয়া, অস্টিওম্যালাসিয়া ও রিকেটস, ভিটামিন ডি এর অভাবে হাড় নরম হয়ে যাওয়া বা বাঁকা হয়ে যাওয়া, টেটানি, ক্যালসিয়াম ঘাটতির কারণে পেশিতে খিঁচুনি হওয়া, প্যারাথাইরয়েড ডিজিজ, ক্যালসিয়াম মেটাবলিজমের সমস্যা, গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন হাড় ও দাঁতের বিকাশের জন্য অতিরিক্ত ক্যালসিয়াম প্রয়োজন, অ্যান্টিসিজার ওষুধ খাওয়ার সময় কিছু ওষুধ ক্যালসিয়াম শোষণ কমিয়ে দেয়, তখন এই সাপ্লিমেন্ট জরুরি। ক্রনিক কিডনি ডিজিজে ফসফেট বাইন্ডার হিসেবে। এবার চলুন জেনে নেই Rocal D Vita কীভাবে কাজ করে। ক্যালসিয়াম হাড় ও দাঁতের মূল উপাদান। এছাড়া পেশি সংকোচন, স্নায়ু কার্যক্রম, রক্ত জমাট বাঁধা সব কিছুতেই গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি থ্রি অন্ত্রে ক্যালসিয়াম শোষণ বাড়ায়, হাড়ে ক্যালসিয়াম জমাতে সাহায্য করে এবং হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। দুইটি একসাথে থাকলে হাড়ের স্বাস্থ্য আরও ভালোভাবে উন্নত হয়। এবার চলুন জেনে নেই ডোজ ও ব্যবহার বিধি সম্পর্কে। Six hundred M G calcium plus four hundred I U vitamin D three ফর্মুলার জন্য এক ট্যাবলেট দিনে দুইবার, খাবারের পরে বা খাবারের সাথে। খাওয়ার নিয়ম, এক গ্লাস পানিতে একটি ট্যাবলেট দিয়ে গুলিয়ে খেতে হবে, চিবিয়ে বা গিলে খাওয়া যাবে না। এবার চলুন জেনে নেই কারা খেতে পারবে না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। যাদের রক্তে ক্যালসিয়াম বেশি বা হাইপার ক্যালসেমিয়া, হাইপার থাইরয়েডিজম রোগী, কিডনিতে পাথর বা নেফ্রোলিথিয়াসিস রোগী, জোলিঞ্জার এলিসন সিনড্রোম রোগী। এবার চলুন জেনে নেই সতর্কতা সম্পর্কে। হার্টের রোগী হলে সতর্ক থাকতে হবে।
কিডনি রোগীদের ক্ষেত্রে ডাক্তারি পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। বেশি ডোজে দীর্ঘদিন খেলে ক্যালসিয়াম জমে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। Rocal D Vita সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা বা ক্র্যাম্প, বমি বমি ভাব বা বমি, মুখ শুকিয়ে যাওয়া, অতিরিক্ত প্রস্রাব হওয়া, তৃষ্ণা বেড়ে যাওয়া। এবার চলুন জেনে নেই ওভারডোজ সম্পর্কে। প্রচণ্ড বমি, পেট ব্যথা, মাথা ব্যথা, অতিরিক্ত তন্দ্রা, ধাতব স্বাদ মুখে লাগা, গুরুতর ক্ষেত্রে হার্টবিট বেড়ে যাওয়া। এবার চলুন জেনে নেই অন্য ওষুধের সাথে পারস্পরিক প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যান্টাসিড শোষণে প্রভাব ফেলতে পারে। ডিগক্সিন হার্টের কার্যক্রমে সমস্যা করতে পারে। টেট্রাসাইক্লিন ও ডক্সিসাইক্লিন শোষণে কমে যায়। কিছু বিশেষ পরামর্শ: ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিন। খালি পেটে খাবেন না, খাবারের সাথে বা পরে খাবেন। পর্যাপ্ত পানি খাবেন। দীর্ঘমেয়াদী ব্যবহারে মাঝে মাঝে ক্যালসিয়াম লেভেল টেস্ট করিয়ে নিন। তো বন্ধুরা, এই ছিল আজকের Rocal D Vita effervescent tablet নিয়ে বিস্তারিত আলোচনা। মনে রাখবেন, এটি কোনো সাধারণ ভিটামিন ট্যাবলেট নয়। এটি এমন একটি সাপ্লিমেন্ট যা সঠিক মাত্রায় এবং সঠিক সময়ে খেলেই আপনার হাড়কে রাখবে মজবুত ও সুস্থ। তবে যে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।